নমস্কার, আজকে আমাদের সামনে উপস্থিত রয়েছে কৃষ্ণ ভারতীজি। তো আমরা জেনে নেব আজকে যে সিংহ রাশির যে ঢাইয়া রয়েছে সেটার কি প্রভাব আমাদের পড়ছে, সেটা একটু জেনে নেওয়া যাক।
হ্যাঁ, আসন্ন উনত্রিশে মার্চ শনির যে মহাসঞ্চার হচ্ছে, সেই মহাসঞ্চারের ফলে সিংহ এবং ধনু দুটো রাশির ওপর ঢাইয়া, অর্থাৎ আড়াই বছর শনি গোচরকালে সিংহ রাশি সাপেক্ষে শনির অবস্থান অষ্টমভাবে। এই ঢাইয়াটা প্রচলিত কথা, এর শাস্ত্রীয় এর নাম হচ্ছে অষ্টক শনি। তাহলে সিংহ রাশির জাতক জাতিকা যারা ভয় পেয়ে এখন বাড়িতে বসে রয়েছে, আমি বলবো অযথা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। জন্মছকে প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলে আসছি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, শনি যদি জন্মছকে, এটা হচ্ছে প্রাথমিক বিচার্য বিষয়, শনি আপনার জন্মছকে কি অবস্থায় রয়েছে, সেটা কি ইতিবাচক না নেতিবাচক। যদি ইতিবাচক হয় তাহলে ঢাইয়ার অর্থাৎ অষ্টক শনির প্রভাব একরকম, যদি নেতিবাচক হয় তাহলে একরকম। কোন কোন ক্ষেত্রে ইতিবাচক হয়, কোন কোন ক্ষেত্রে নেতিবাচক হয়, সেটা আমি কিন্তু প্রত্যেকটা প্রিভিয়াস ভিডিওগুলোতে বলেছি, সেটা টিভির পর্দায়ও বলেছি, এখানেও বলছি, এটা একটু ফলো রাখতে হবে। শনি যদি বলবান হয়, সক্ষেত্রে উচ্চস্থ মূলত্রিকোণ কুম্ভ রাশির ভাবে, বন্ধু রাশিতে অবস্থান, শনি বৃহস্পতি সম্পর্ক, শনি যদি শুভ নক্ষত্র থাকে ইত্যাদি, আরও অনেক পয়েন্ট আছে। শনি যদি নিচস্থ হয়, যদি শত্রু রাশিতে থাকে, শনি যদি বকরি হয়, কিংবা যদি কম্বাস্ট হয়, কিংবা শনি যদি বদনক্ষত্র প্রাপ্ত হয়, তাহলে নেতিবাচক। তাহলে সিংহ রাশিতে ভালো যাবে কি খারাপ যাবে সেটা আগে শনির বিচার্য বিষয়, শনিকে নিয়ে আমরা সর্বপ্রথম বিচার করতে হবে শনির অবস্থানটা। শনি যদি ভালো থাকে সিংহ রাশির ক্ষেত্রে তাহলে কি কি হতে পারে? অষ্টম ভাবে যেহেতু শনি অবস্থান করছে সিংহ রাশির সাপেক্ষে, অষ্টম ভাব হচ্ছে যে কোনো ধরনের গুহ্যবিদ্যা, যে কোনো কঠিন কাজ সেটাকে জয় করা, অসম্ভব বলে কিছু হবে না। যে কোনো সেটা কর্মক্ষেত্রে প্রাপ্তির, হয়তো কোনো ভালো চাকরি ক্র্যাক করতে পারলো, সে পছন্দ করছে না, হয়তো এমন একটা সঙ্গিনী আমি নির্বাচন করেছি যার বাড়ির থেকে পছন্দ করছে না, হঠাৎ করে সেখানে রাজিও হয়ে গিয়ে এলো। সম্পর্কে কোনো টানা পড়েন, হয়তো কোনো মিল হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেটাও হয়তো চলে আসলো।
বিভিন্ন রকমের জমি জট, বাস্তু জট, শরিকি ঝামেলা, বিভিন্ন রকমের শত্রু আপনার মিত্র হয়ে যেতে পারে যদি শনি আপনার ফেভারে থাকে সিংহ রাশির জন্য। অষ্টম ভাব হচ্ছে গুহ্যবিদ্যা, অজানাকে জানা, কঠিন জিনিসকে জয় করা, সব কিন্তু অষ্টম ভাব দেয়। তাহলে কি আমি বোঝাতে পারছি, সিংহ রাশির সাপেক্ষে শনি যদি তাহলে অবস্থানগতভাবে ভালো অবস্থায় থাকে তাহলে বিভিন্ন রকমের প্রাপ্তি কিন্তু হতে পারে। এত ভিন্ন শনি যদি খারাপ অবস্থায় থাকে, বিভিন্ন রকমের নেতিবাচক, প্রথমত দেহপীড়া, বিভিন্ন রকমের ব্যাধি, গুপ্তরোগ, অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন রকমের হানিও ঘটতে পারে, এমনকি দুর্ঘটনা প্রবণ, অস্ত্রোপচার, রক্তপাতজনিত সমস্যা, উন্মাদনা, স্নায়বিক সমস্যা। তাহলে এমন একটা আচরণ করবে, বাড়িতে তার থাকতে ভালো লাগবে না, বাইরেও খারাপ সে থাকবে, বাড়িতে ঢুকেও কিন্তু সে খারাপ থাকবে, দাম্পত্য অশান্তি ফেস করতে পারে, যে কোনো ধরনের সম্পর্কজনিত, সেটা শুধু সঙ্গিনী, জীবন সঙ্গিনীর ক্ষেত্রে যে হবে তা নয়, পাড়া প্রতিবেশীর সাথে হতে পারে, আত্মীয় স্বজনের সাথে হতে পারে, বিভিন্ন রকমের খারাপ খারাপ ঘটনাগুলো, হুম যে কাজ হওয়া কাজ সেগুলো কিন্তু বিলম্বিত হতে পারে, বানচাল হতে পারে, পোস্টপন্ড হতে পারে, হ্যাঁ বিভিন্ন রকমের যাত্রা ভঙ্গ হতে পারে, যানবাহন সংক্রান্ত সমস্যা হতে পারে, জমি বাড়ি সংক্রান্ত সমস্যা হতে পারে, শত্রু কর্তৃক বিভিন্ন রকমের পীড়া। দেখুন আমরা অনেক সময় বিভিন্ন রকমের কাজ করি, মানুষ খুব ঈর্ষাপরায়ণ এখন, কোনো কাজ মানুষ তো মানুষে ভালো মেনে নিতে পারে না, তা সুতরাং মানুষ না ঈর্ষাপরায়ণ। আমি যদি ভালো করি আপনি মানতে পারবেন না, আপনি যদি ভালো করেন তাহলে তো আমি মানতে পারবো না। তাহলে যদি শনি নেতিবাচক অবস্থা হয়, মানুষের নেক নজরে আপনাকে পড়তে হতে পারে, কারাবাস হতে পারে, সেটা কোনো আইনি ঝামেলা আপনি পড়তে পারেন, এই ওকালতি, এই উকিল, এই বিভিন্ন রকমের সামাজিক অবক্ষয় কিন্তু আপনার হতে পারে শনি যদি খারাপ অবস্থায় থাকে। সুতরাং আমি বারবার করে প্রাধান্য দিয়েছি নটি গ্রহের মধ্যে শনিকে বেশি প্রাধান্য দিই এই কারণে, কারণ শনি মানুষকে সব দেয়, আবার সেই দিয়েও কিন্তু আবার শনি নিয়ে নেয়। তাহলে শনিকে বেঁধে রাখতে হবে। শনি যদি অনুকূলে আবার না থাকে, তাকে আমাদের ফেভারে আনার জন্য, ফেভারে মানে অনুকূলে আনবার জন্য যেই যে নীতি আমাকে কিছু উপচার পালন করতে হবে। একটা উপচার করতে পারে সিংহ রাশি জাতক জাতিকারা, সেটা হচ্ছে এমন বৃক্ষ রোপণ করুন যাতে ছায়া উৎপন্ন হয়। সেখানে সেটা আম গাছ হতে পারে, কিংবা জাম গাছ হতে পারে, কিংবা কদম ফুলের গাছ হতে পারে। ছায়া হচ্ছে শনির স্ত্রী। এই স্ত্রী কর্তৃক কিন্তু শনি কিন্তু অভিশাপ পেয়েছিলেন, বলেছিল যে তোমার যা দৃষ্টি পড়বে সেটা সবসময়ের জন্য অধোগত, ভালো কখনো হবে না। দেখুন শনির কিন্তু তিনটে দৃষ্টি, তৃতীয়, সপ্তম এবং দশম। তার মধ্যে কিন্তু তৃতীয় দৃষ্টি এবং দশম দৃষ্টি কিন্তু শনির পূর্ণ দৃষ্টি পায়, সেটা কিন্তু একেবারেই নেতিবাচক। তাহলে আমরা যদি কোনো বৃক্ষরোপণ করতে পারি যে বৃক্ষতে ছায়া উৎপন্ন হয় রোদ্দুর মধ্যে, তাহলে কিন্তু ছায়া দেবীও যেমন প্রসন্ন হন, এই স্ত্রীকে প্রসন্ন করবার জন্য শনি মহারাজও কিন্তু প্রসন্ন হন। এই উপচারটি কিন্তু সবাই করতে পারে, কিন্তু উপচার করলেই নয়, গ্রহ সংস্কারের পথে আমাদের হাঁটতে হবে। কারণ পদ্ধতিগত জ্যোতিষ বিচার, অ্যাস্ট্রোলজিক্যাল হরোস্কোপ বিচার, থ্রি সিক্সটি ডিগ্রি প্রত্যেকটা ঘরকে আলাদা আলাদাভাবে বিচার, শনির অবস্থানকে বিচার, শনি যেইভাবে অবস্থান করছে তার কারকতাকে বিচার। তারপরে আমাকে জানতে হবে যে ঢাইয়াটা আমার পক্ষে শুভ না অশুভ। ঢাইয়াতে অনেকের ভালো হয়, খারাপও হয়, সাড়ে সাতিতে অনেকের ভালো হয়, খারাপ হয়। ঢাইয়া শব্দের অর্থ মানেই যে বিপদ কিংবা বিপজ্জনক কিছু, তা একেবারেই নয়। বোঝাতে পারছি বিষয়টা? তাহলে সমস্ত কিছু বিচার করে আমাদের পদ্ধতিগত প্রতিকার, গ্রহ সংস্কার করতে হবে। তাহলে কিন্তু সিংহ রাশির যে কোনো জাতক জাতিকা কিন্তু অনেক ধরনের প্রাপ্তি, সেটা উচ্চশিক্ষা হতে পারে, কর্মজীবন হতে পারে, দাম্পত্য জীবন হতে পারে, বিভিন্ন নৈসর্গিক প্রাপ্তি কিন্তু শনি মহারাজের থেকে আমরা কিন্তু পেতে পারি। ঠিক আছে, এই হচ্ছে সার্বিক আলো। এবার সমস্ত যারা আছে একটু রেসপেক্টিভলি অনেকগুলো প্রতিবেদন থাকবে শনি সম্পর্কে, আগেও এসছে পরেও থাকবে, সেটা একটু আরও দেখে নিলে আপনারা আরও ডিটেলসে জানতে পারবেন। শুধু সিংহ রাশি বলেই নয়, বিভিন্ন রাশি সাপেক্ষে শনি কিংবা অন্যান্য গ্রহের কী ফল হতে পারে।
তাহলে জেনে নিলেন আপনারা পুরো বিষয়টা। অযথা ভয় পাওয়ার কোনো চিন্তা নেই। আপনারা যে কোনো রাশি নিয়েই জানতে চান, শুধু সিংহ রাশি বলে নয়, যে কোনো রাশি নিয়েই জানতে হলে আপনারা নিচের নম্বরে যোগাযোগ করুন, সত্বর যোগাযোগ করুন, এর ফলাফল আপনারা পাবেন। নমস্কার।
নমস্কার।